যারা এইচএসসি পরীক্ষার্থী রয়েছে তোমাদের কোন পরীক্ষাগুলো স্থগিত রয়েছে এবং সামনে তোমরা কি কোন বিষয়ের উপর পরীক্ষা নিবা বা প্রস্তুতি গ্রহণ করবা সেই বিষয়গুলো ক্লিয়ার করব। তো চলো বেশি কথা না হলে ভিডিওটি শুরু করা যাক। তো অনেকেই আছো এই বিষয়গুলো এখনও ক্লিয়ার হও নাই যে যার সায়েন্স, কমার্স এবং আর্টসের রয়েছে তোমাদের কোন বিষয়গুলো পড়তে হবে এবং তোমাদের কোন বিষয়গুলো অর্থাৎ স্থগিত করা হয়েছে। সো চলো বিষয়গুলো ক্লিয়ার করি। সেখানে লক্ষ্য করো, যারা সিলেট বোর্ডে রয়েছে তোমাদের কিন্তু পরীক্ষা স্থগিত রয়েছে বাংলা প্রথম পত্র পরীক্ষা, বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র এবং ইংরেজি দ্বিতীয় পত্র। ঠিক আছে, এই বেশ কয়েকটা বিষয় কিন্তু তোমাদের সিলেট বোর্ডে যারা রয়েছে তোমাদের এই পরীক্ষাগুলো কিন্তু স্থগিত রয়েছে, এই পরীক্ষাগুলো হয়নি। ঠিক আছে, এবং সকল বোর্ডে অর্থাৎ সিলেট বোর্ড সহ যে বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে দেখো, রসায়ন প্রথম পত্র পরীক্ষা স্থগিত রয়েছে, রসায়ন দ্বিতীয় পত্র পরীক্ষা স্থগিত রয়েছে, জীববিজ্ঞান প্রথম পত্র পরীক্ষা স্থগিত রয়েছে, জীববিজ্ঞান দ্বিতীয় পত্র, পরিসংখ্যান প্রথম পত্র। যারা বিজ্ঞান বিভাগে রয়েছে তোমাদের কিন্তু এই পরীক্ষাগুলো কিন্তু স্থগিত রয়েছে কোটা আন্দোলনের জন্য। ঠিক আছে, আর এইটা ছিল তোমাদের যে বন্যা সিলেটের, সেই কারণে এই পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছিল। সো এরপরে দেখো যারা ব্যবসায় বিভাগে রয়েছে, উৎপাদন ব্যবস্থাপনা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ব্যবসা সংগঠন প্রথম পত্র, ব্যবসা সংগঠন দ্বিতীয় পত্র এবং কৃষি শিক্ষা। সো এই ব্যবসা বিভাগে যারা রয়েছে তোমাদের কিন্তু এই কয়েকটা পরীক্ষা স্থগিত রয়েছে। আচ্ছা, এরপরে দেখো মানবিক বিভাগ ভূগোল দ্বিতীয় পত্র, ইসলামিক ইতিহাস রয়েছে প্রথম পত্র, ইতিহাস প্রথম পত্র, ইসলামিক ইতিহাস সংস্কৃতি দ্বিতীয় পত্র, অর্থনীতি প্রথম পত্র, ইতিহাস দ্বিতীয় পত্র, অর্থনীতি দ্বিতীয় পত্র, পৌরনীতি সুশাসন প্রথম পত্র, পৌরনীতি দ্বিতীয় পত্র, মনোবিজ্ঞান প্রথম পত্র, কৃষি শিক্ষা প্রথম পত্র এবং মৃত্তিকা বিজ্ঞান প্রথম পত্র। এইখানে যে বিষয়গুলো রয়েছে তোমাদের এই পরীক্ষাগুলো কিন্তু এই কোটা আন্দোলনের কারণে কিন্তু এই সকল পরীক্ষা কিন্তু স্থগিত করা হয়েছিল। ঠিক আছে, এবং এই যে পরীক্ষাগুলা এইগুলো কিন্তু কবে নেওয়া হবে এই সম্পর্কে কিন্তু কোনো তথ্য এখনো প্রদান করে নাই। আশা করি 11 তারিখের পরে এর কোনো আপডেট তথ্য তারা প্রকাশ করবে। ঠিক আছে, এখন প্রশ্ন আসে তোমরা কোন বিষয়গুলোর উপর প্রস্তুতি নিবা। ঠিক আছে, এখানে লক্ষ্য করো 4 আগস্ট থেকে যেহেতু তোমাদের 1 তারিখ পর্যন্ত তোমাদের কিন্তু পরীক্ষা স্থগিত করা হয়েছিল। ঠিক আছে, এখানে রুটিন যারা এখনও বুঝতে পারো নাই সেখানে লক্ষ্য করো তোমাদের কিন্তু এই যে 1 তারিখ পর্যন্ত বৃহস্পতিবার এই পরীক্ষা পর্যন্ত কিন্তু তোমাদের স্থগিত ছিল এবং রবিবার থেকে অর্থাৎ 4 তারিখ থেকে তোমাদের আবার সেম রুটিনে কিন্তু তারা বলেছে যে আগের নিয়মেই পরীক্ষাগুলো হবে। ঠিক আছে, 4 তারিখ রবিবার থেকে। ঠিক আছে, এইখানে মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র, কৃষিশিক্ষা দ্বিতীয় পত্র, তারপরে মৃত্তিকা বিজ্ঞান দ্বিতীয় পত্র যাদের রয়েছে, এবং আগামী 5 থেকে সেম নিয়মে কিন্তু তোমাদের পরীক্ষাগুলো হবে, ঠিক আছে। কিন্তু এইটা কিন্তু তারা এখন অফিসিয়ালভাবে যে নিউজগুলো, অর্থাৎ যে 4 তারিখ থেকে যে তোমাদের এইচএসসি পরীক্ষা হবে এরকম কোনো নিউজ তারা প্রকাশ করে না, আশা করি সামনে তোমাদের প্রকাশ করে দিবে। কিন্তু তোমরা এখন প্রস্তুতি গ্রহণ করতে পারো। এই যে 4 তারিখের যে বিষয়গুলো রয়েছে, 4 তারিখ রবিবার থেকে যে পরীক্ষাগুলো রয়েছে সেইগুলো তুমি প্রস্তুতি গ্রহণ করতে পারো, অর্থাৎ পড়ালেখা শুরু করতে পারো, ঠিক আছে। আশা করি ক্লিয়ার হয়েছে। সো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করে দাও এবং পরবর্তী ইনফরমেশনাল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।